হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভাইদের এবং আপুদের জন্য খুবই স্পেশাল প্রোডাক্ট, কারণ আপনার ফেস থেকে শুরু করে বডি পর্যন্ত হোয়াইটেনিং এর প্রোডাক্ট নিয়ে আসছে, স্পেশালভাবে বডি ক্রিম এবং ফেস সাবান। সো এটা কী কী কাজ করব এবং এটির নাম কি, এটির সম্পর্কেই আগে বলি আপনাদেরকে।
আরিফ ভাই, এটা তো গ্লো ইন্ডাস্ট্রির প্রোডাক্ট,
জি ভাই, মোস্ট খুবই ভালো কোয়ালিটির এবং ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আপনার।
তো এটার কাস্টমারদেরকে এটার কি কি ইনগ্রেডিয়েন্টস এটা একটু শেয়ার করে দেয় কেমন?
হ্যাঁ অবশ্যই।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে গ্লো ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট, বিশ্ববিখ্যাত brand Aura white kojic carrot body cream. এটা whitening, brightening, moisturising, skin repair কাজ করে এবং এটা কিন্তু দুইশো পঞ্চাশ গ্রামের একটা বডি ক্রিম এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক লোগো দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে। এবং এটা কিন্তু এফডিএ অ্যাওয়ার্ড প্রাপ্ত প্রোডাক্ট, তাই না আরিফ ভাই?
জি ভাই।
এই যে এখানে এফডিএ এর লোগো দেওয়া আছে।
আর ভাই কাস্টমার রিভিউ খুবই খুবই ভালো চলতেছে ক্যারোটের তো।
এই যে এটা দুই হাজার চব্বিশের প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন সাতাশ সাল পর্যন্ত এক্সপায়ার, একবারে খুবই আপডেট প্রোডাক্ট। তো এটার কি কি কাজ, প্রাইস কত, কিভাবে সংগ্রহ করবেন, আমাদের আরিফ ভাই আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করবে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
হ্যাঁ, thank you so মাচ ভাইয়া।
Arif ভাই বিস্তারিত শেয়ার করেন কাস্টমারদের সাথে।
হ্যাঁ আচ্ছা ওকে। এটা স্পেশালিটি কাজ কি আপনার হোয়াইটেনিং, আপনার স্কিনটাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করবে। যেরকম আমরা অনেক বডি ক্রিম ব্যবহার করি, আমাদের স্কিনের হোয়াইটেনিংয়ের কোনো কাজই করে না। সো ক্যারোটের এবং এত ভালো বডি ক্রিম আপনার, যে এটা আমি যতজনকে দিয়েছি বলতেছে না ভাই এটা হোয়াইটেনিংটা খুবই খুবই ভালো করে। এবং সবচেয়ে বড় কথা, আমাদের স্কিনে প্রচুর পরিমাণে দাগ থাকে, কি স্কিন ড্যামেজ হয়ে গেছে গা, স্কিনের দিনে দিনে রুক্ষতা বাড়তেছে, সৌন্দর্য কমতেছে। সো তাদেরকে বলবো আপনি অবশ্যই এই বডি ক্রিমটা নেবেন ক্যারোটের, এবং এটা খুবই খুবই ভালো কাজ করে। এবং আমি এটা যতজনকে দিয়েছি এটা সবাই রিভিউ খুবই খুবই ভালো দিয়েছে। এটা রেটও আমি খুব কম রাখতেছি, এটা হলো বারোশো পঞ্চাশ টাকা, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা। আপনারা দুটো যদি একসাথে নেন তাহলে আমি একশো টাকা ডিসকাউন্ট দেবো আপনাদেরকে, উনিশশো টাকা রাখবো। আর এই যে এবার সাবানটা নিয়ে কথা বলি, সাবানটার কাজটা কি? হ্যাঁ, এটাও ক্যারোটের, এটা স্পেশালি হলো হলো আপনার স্কিনটাকে সুন্দর করবে, আপনার স্কিনটাকে ময়শ্চারাইজার করবে, আপনার স্কিনটাকে গ্লোরিংটা সামনে আনবে এবং আপনাকে দেখতেও খুব চমৎকার লাগবে। আর এটা এটা আপনি চাইলে ফেসেও ব্যবহার করতে চাইবেন এবং এটা একটু এক্সপেন্সিভ সাবান, আপনি বডিতেও চাইলে বডিতেও ব্যবহার করতে পারবেন, নো প্রবলেম। আর আপনার স্কিনে যদি কোনো স্পট, কোনো সৌন্দর্য নেই তাহলে এটা সৌন্দর্য বৃদ্ধি করবে। আর আমি বলবো আপনারা যদি এটা সিঙ্গেল সিঙ্গেল আলাদা করে নিতে চান তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা আমরা পুরো বাংলাদেশ এটা হোম ডেলিভারি দিই এবং ঢাকা শহরে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে। এই হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনারা আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। অনেকে বলে ভাই আমি সরাসরি আপনার শপে আসতে চাই, welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate Indira road Sezan point market Fatema cosmetics একশো এগারো নাম্বার শপ, নিচতলা। আরামসে শপে এসে আমাদের থেকে এটি কেনাকাটা করতে পারেন। আর এবং আপনার স্কিন ভালো রাখার দায়িত্ব আপনি, আপনি স্কিন লাখ টাকা তো আপনি কিনতে পারবেন না। সো আপনি, আমি চাবো খুব শিগগিরই একটা অর্ডার করেন এবং এটার ভিতরে আমি ক্রিমটা দেখাই দিই এবং এটা গ্রানটা খুবই অসাধারণ একটা গ্রান, মানে আমার কাছে খুব ভালো লাগলো।
মিক্সড ঘ্রাণ, অরেঞ্জ আর হইলো আপনার গাজর, দুইটা মিক্সড করা, তো এই কারণে ঘ্রাণটা খুবই খুবই ভালো। এবং আমি এটা এটাও দেখাই দিই, কালারটা খুব খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ ক্রিম কালার।
ক্রিম কালার.
আর thank you আমাদের ভিডিওটা দেখার জন্য যারা দেখেছেন। আর আমাদের এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর দুইটা অবশ্যই চটপট অর্ডার করে ফেলেন, একশো টাকায় ডিসকাউন্ট দিচ্ছি আমরা। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।